তোরা খুঁজছিলাম যখন পেয়েই গেলাম। এ শোন, ওই উত্তর মাঠের জমিটা নিড়ে দিস, ঘাস হয়েছে।
উঠতে মাঠা জমিটা তো
কবে যাবি তাহলে বল, পাঁচশো টাকা দেবো।
কালকে যাবো তাহলে তিনজনা।
পাঁচশো টাকা কিন্তু।
হ্যাঁ সাজিব দৌড়ে আয়,
সাজিবুর দৌড়ে আয়।
দাঁড়া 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 আসি।
কিপটি মরণ না হলে যাই বইবে।
এখন খিচিমিচি করতে লাগবে না এই ভিড়টা তো।
হ্যাঁ এই বইটা তোর এরো লাগ, আমি এরো লাগছি।
ঠিক আছে, এখানে লাগছি।
kipte morol কোনোদিন ভুয়ে নেড়ায় না ভাই, ঝাই ঘাস।
টাকা লাগবে বলে ভুইও নিড়াই না। kipte morol জিন জানিস নি?
আচ্ছা কিপটি লোকের ভুয়ে এসছি।
কাজ কাম কিরকম হয়েছে রে?
কাজ কাম ভালো চলছে,
ঘাস মারা ফেল দে, আসে ফেললে রে, ছাগলে খাবে রে, দে দে। তাহলে খাবারটা আনতে গেলাম শিরোল।
তাড়াতাড়ি আনবা, ভোগ লেগেছে। ঝা
চকতে বসি।
এ মুস্তিকে মাইরে বসি।
দশটা বেজে গেল রে ভাই, এখন তো খাবার নিল রে। তাহলে কমন কিপটে ভাব।
ও আচ্ছাই কিপটি।
আচ্ছা কিপটে কাজ করতিস রে।
এর কাছে না কাজ করলে তো ভালো করতাম, খামা মামা দিচ্ছে না।
হ্যাঁ রে ভাই, কি করবো, পয়সা লেগে করতে হবে। ও মোড়ল সাহেব, খাবার কই গো?
আরে কাজ যাবে আসতে এলাম বকিস নি রে। বাড়ি যে খেলিস রে,
তুমি আই বলবা তোমার হয়ে কাজ করতে এসে খাওয়া খাওয়া দিতে হবে না, জ্ঞান বুদ্ধি নাই।
বাড়ি যে খেলিস রে, কাজ যাবে আসতে পারেনি বলছি নি। চ তাহলে চ, কাজ করে কাজ তো হয়ে গেল।
টাকা দেওয়ার কথা ছিল যে।
দাঁড়া দিছি। আরে যা টাকাটা নিতে মনে নাই রে।
এ আচ্ছাই লোক রে।
কি বললি?
ওয়া করছো না, চলো ঠিক আছে তা।
কালকে পয়সাটা লিলিস, বাড়ি যে লিলিস। হ্যাঁ চ।
চ আমার ধুয়ে আসি। ও যা মোড়ল সাহেব,
ওই তো মোড়ল সাহেব।
চ কালকে টাকাটা পাই চ লিলি।
চ। ও মোড়ল সাহেব শোনো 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 শোনো,
কিরে কি বলছিস?
কাল কি কাজ করলাম টাকাটা দাও।
হ্যাঁ দেবো তো, আর থাম দুদিন। আরে মাঠে আমি টাকা লাসিনি, বাড়ি যে লিলিস।
মোড়ল সাহেব তুমি আজকে ছ, ঠিক আছে কালকে বলো।
চ মোড়ল সাহেবের কাছে টাকাটা পাই চ চলে আসি।
চ।
মোড়ল সাহেব, ও মোড়ল সাহেব কই গো?
কে ডাকছে রে? হাই যে তাও তোরা এসেছিস?
পয়সাটা দেবো না?
হ্যাঁ
কালকে বুঝলেন যে টাকাটা দেবেন, তাহলে আজকে এলাম।
আজকে পয়সা টান হয়ে গেল আর আজকে এলি রে? যা দুদিন পরে লিস।
হ্যাঁ দুদিন পরে পরে করো, দুদিন পরে যেন পাই।
হ্যাঁ দুদিন পরে পাই।
দুদিন পরে যেন পাই। এই জমিগুলো রেজিস্টার আছে আর এগুলো না, এগুলো টকরি করে নেবেন,
ক টাকা লাগবে?
যা লাগবে লাগবে করে নেবেন।
যা হয়েছে হয়েছে, এখন করবো না হরোয়া।
জমি দখল করলিস গো।
আরে হয়ে যা, মাথা খারাপ নাকি? ওয়াকে করতে হবে। আমু খাই আমার কাছে টাকা আমাকে নাই আর এবং মাথায় খাই মাথা গরম করাইছে। আর এক টাকা দেবো না, হাট। যা হয়েছে হয়ে যাক।
রেজিস্ট্রি তো হয়ে গা, সব ভুইয়া কাজ মাছ করলি গা।
চ চ তিলগুলো কিরকম হয়েছে দেখে আসি। ভুয়ে কে রে? কাকু তো আমি কাজে লিনি, তোদেরকে তো কাজে লিনি আমি। তো কাজ করছিস কেন আমার ভুয়া?
তোমার ভুই মানে এ ভুই তো আমাদের হয়ে গেছে।
তোদের ভুই মানে তোরা আবার কি বলছিস রে? এ আমার ভুই, আমি বারো মাসে চাষ করছি আর এ বাবা বলছে কুড়ি বছর ধরে আমি চাষ করছি।
আমাদের ভুই তো গয়া।
আর
হ্যাঁ দলিল আমি দেখাতো, নাহলে বিশ্বাস করবে না।
সব সব জমি
খেতে পারিস বলে আমি কাজে নিলাম রে, তোরা এক করতে পারলি? আমার জমিটা দখল করে দিতে পারলি তোরা?
এক মাস আগে কাজ করেছিলাম, সেই টাকা তুমি আড়াইশো টাকা দিচ্ছ, তোমার জমি দখল করবো না?
করবো না কিসে লেগে?
ভাই তো আমাকে ক্ষমা করে দে, তোর পয়সা আমি দিয়ে দেবো, যা আমার জমি, তোরা আমার জমিটা ফিরিয়ে দে ভাই।
আমরা ক্ষমা করে দিলাম, আমরা যে টাকাটা পেতাম সেই টাকাটা দিয়ে দিবেন। আমি জমি দখল করিনি, আপনাকে বোঝানোর লেগেই বললাম।
বোঝানো লেগে করেছিলাম, আপনি যা কিপটে।
আমি এবার থেকে সবাইকে পয়সা দেবো, আমি আর কিপটিমো করবো না। আমার টাকা পয়সা তো আমার কবরে যাবে না, সে আমি একাই যাবো। তোকে এবার পয়সা পয়সা সব দিয়ে দেবো আমি।
এবার তোমার বুদ্ধিটা হইল, নাহলে আগে তো কিপটে ছিল তুমি। এই লাও জমিটা দলিল করলে মানে তো দখল করে নেবে। আমাদের পয়সাটা দাও তাহলে, আর কিপটে যেন করবে না।